আসসালামু আলাইকুম সবাইকে। আজকে গড় অর্থাৎ average নিয়ে ক্লাস করব। তো আমরা আগে প্রথমে সাধারণ গড় সম্পর্কিত যে সমস্যাগুলো আছে সেই সমস্যা সম্পর্কিত অঙ্কগুলোর ক্ষেত্রে প্রথমে যে সূত্রগুলো আমাদের সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে গড় নির্ণয়ের ক্ষেত্রে। যদি সাধারণ গড় নির্ণয় থাকে সেক্ষেত্রে আমরা এক জাতীয় কতিপয় রাশির সমষ্টি, যে রাশিগুলো দেওয়া থাকবে সেই রাশিগুলোর সমষ্টি অর্থাৎ যোগফল ভাগ হবে রাশির সংখ্যা, যতগুলো রাশি থাকবে ওই রাশির সংখ্যা দ্বারা ভাগ হবে। দ্বিতীয়ত, এক জাতীয় কতিপয় রাশির সমষ্টি, যখন সমষ্টি নির্ণয় করতে বলবে তখন আমরা গড় গুণ রাশির সংখ্যা দিব। যে গড়টা দেওয়া থাকবে সেই গড়ের সাথে রাশির সংখ্যাটা গুণ হবে। আর যখন রাশির সংখ্যা নির্ণয় করতে বলবে তখন আমরা এক জাতীয় কতিপয় রাশির সমষ্টি ভাগ দিব হচ্ছে গড়, যে সমষ্টিটা পাবো ওই সমষ্টিটাকে গড় দিয়ে ভাগ দিব, তাহলে আমরা পাবো হচ্ছে রাশির সংখ্যা। তাহলে এই নিয়মের ক্ষেত্রে আমরা প্রথমে একটি অঙ্ক দেখতে পারি যে 5, 11, 13, এরপর আছে হচ্ছে 7, 8 এবং 10 সংখ্যাগুলোর গড় কত। তাহলে আমরা জানি এই যে এখানে এই সূত্র থেকে দেখতে পাচ্ছি গড় সমান এক জাতীয় কতিপয় রাশির সমষ্টি বাই রাশির সংখ্যা, অর্থাৎ যতগুলো রাশি আছে ওই রাশিগুলোকে যোগ করতে হবে এবং যে কয়টা রাশি আছে ওই রাশির সংখ্যা দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এখন আমাদের রাশিগুলোর সমষ্টি বের করতে হবে। তাহলে যে কয়টা রাশি আছে এই কয়টা রাশিকে আমরা এখন যোগ দিব। 5 যোগ 11 যোগ হচ্ছে আমাদের 13 যোগ হচ্ছে 7 যোগ হচ্ছে 8 এবং যোগ হচ্ছে 10, এবং সেটাকে রাশির সংখ্যা দিয়ে কয়টা রাশি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 3, 3, 6, ছয়টা, তাহলে 6 দিয়ে হবে ভাগ। তাহলে আমাদের এখানে যোগফল হবে 11 আর 5 16, 16, 13, 7 8 9, মোট যোগফল হবে তাহলে আমাদের হচ্ছে 54, 54 ভাগ হবে আমাদের 6। তাহলে 6 দিয়ে 54কে এখন ভাগ করতে হবে, 6 নং হচ্ছে 54, তাহলে আমাদের এই গড় হচ্ছে 9। খুব সহজে আমরা এই জাস্ট এই সূত্রটা দিব, মোট যে কয়টা রাশি আছে ওই কয়টা রাশির যোগফল এবং রাশিগুলোর সংখ্যা দিয়ে ভাগ, 6টা রাশি আছে 6টা দিয়ে ভাগ। দেন আরেকটা অঙ্ক দিয়েছি, 5টি রাশির গড় 15 হলে, 5টি রাশির গড় 15 হলে তাদের সমষ্টি কত। এই যে এখন আমাদেরকে বের করতে হবে সমষ্টি, কতিপয় রাশির সমষ্টি। তাহলে সমষ্টির ক্ষেত্রে আমরা গড় গুণ রাশির সংখ্যা, গড় দেওয়া আছে আমাদের 15, রাশি দেওয়া আছে 5টি, তাহলে আমাদের রাশিগুলোর সমষ্টি সমান লিখতে পারবো গড় গুণ রাশিগুলোর সংখ্যা। তাহলে গড় দেওয়া আছে হচ্ছে 15 এবং রাশিগুলোর সংখ্যা হচ্ছে 5টি রাশি, তাহলে 5 15 গুণ হবে 5 15, তাহলে আমরা গুণ করলে পাবো হচ্ছে 75। তাহলে খুব সহজে সমষ্টির ক্ষেত্রে গড় গুণ রাশিগুলোর সংখ্যা, গড়ের ক্ষেত্রে মোট রাশি যে কয়টা আছে ওই কয়টাকে যোগ করবো এবং রাশির সংখ্যা দিয়ে ভাগ করব। এখন আমাদেরকে সংখ্যা সম্পর্কিত যে গড়গুলো আছে সেগুলোর ক্ষেত্রে আমরা কি করব? সমষ্টি, সমষ্টির ক্ষেত্রে গড় গুণ রাশির সংখ্যা, এটাই আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এখানে একটি অঙ্ক দিয়েছে যে তিনটি সংখ্যার গড় হচ্ছে 6 এবং ওই তিনটি সংখ্যা সহ মোট চারটি সংখ্যার গড় হচ্ছে 8। তাহলে চতুর্থ সংখ্যাটির অর্ধেকের মান কত? তাহলে আমাদেরকে আগে চতুর্থ সংখ্যাটি বের করতে হবে, এরপরে তার অর্ধেক বের করতে হবে। তাহলে প্রথমত তিনটি সংখ্যার যোগফল, তিনটি সংখ্যার যোগফল, তিনটি সংখ্যার গড় আছে 6, তাহলে তিনটি সংখ্যার যোগফল হবে হচ্ছে 3 গুণ 6, 3 গুণ 6 সমান 3 6 হচ্ছে 18। এরপর আমাদের ওই তিনটি সংখ্যা সহ, ওই তিনটি সংখ্যা সহ চারটি সংখ্যার গড় বের করতে বলছে। তাহলে ওই তিনটি সংখ্যা সহ চারটি সংখ্যার যোগফল হবে এখন 4 গুণ 8, 4 গুণ 8, কারণ এই চারটি সংখ্যার গড় হচ্ছে আমাদের 8, তাহলে 4 গুণ 8, 4 8টা হচ্ছে আমাদের 32। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে 32। তাহলে তিনটি সংখ্যার যোগফল পেলাম, চারটি সংখ্যার যোগফল পেলাম। তাহলে চতুর্থ সংখ্যাটি হবে এই চারটি সংখ্যার যোগফল থেকে তিনটি সংখ্যার যোগফল কি যাবে? বাদ যাবে। চারটি সংখ্যার সমষ্টি কত পেয়েছি? 32, এবং তিনটি সংখ্যার সমষ্টি পেয়েছি 18। এটা বাদ যাবে, বাদ গেলে আমাদের থাকবে হচ্ছে 32 থেকে 18 গেলে আমরা থাকবে হচ্ছে 14, 12 ধরতে হবে, 12 থেকে 8 গেলে 4, এখানে হচ্ছে 2, 2 থেকে গেলে 1, তাহলে হচ্ছে 14, চতুর্থ সংখ্যাটির অর্ধেক। তাহলে আমাদের এই চতুর্থ সংখ্যাটি কত পেলাম আমরা? 14, তার অর্ধেক পাবো হচ্ছে 2 দিয়ে ভাগ করলে অর্ধেক, অর্ধেক পাবো হচ্ছে 7। তাহলে চতুর্থ সংখ্যাটির অর্ধেক হলো আমাদের 7। এর পরের অঙ্কে আমাদেরকে পরের যে বিষয়টা বুঝতে হবে, ধারাবাহিক সংখ্যার যখন সমষ্টি বের করতে বলবে তখন আমরা লিখব প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ হচ্ছে পদ সংখ্যা বাই 2। যখন ধারাবাহিক সংখ্যার সমষ্টি এবং যখন বলবে ধারাবাহিক সংখ্যার গড় নির্ণয় করো তখন জাস্ট প্রথম পদ যোগ শেষ পদ ভাগ হচ্ছে 2, দুইটিকে দুই ভাবে করতে হবে। তাহলে এখানে আমাদের বলেছে 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত। তাহলে 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা বাই 2। তাহলে প্রথম সংখ্যা কত? 1, শেষ সংখ্যা হচ্ছে 39, 49। প্রথম সংখ্যা থেকে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা হচ্ছে 1 যোগ হচ্ছে আমাদের 49 গুণ হচ্ছে পদ সংখ্যা, পদ সংখ্যা কয়টি? এখানে পদ হচ্ছে আমাদের মোট 49টি পদ, তাহলে 49 এবং ভাগ হচ্ছে তাহলে আমাদের 2। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে যোগ প্রথম সংখ্যা যোগ 1 করলে 49-এর সাথে 1 যোগ করলে হবে 50, 50 গুণ হচ্ছে 49 বাই হচ্ছে 2, ভাগ হচ্ছে 2। তাহলে 2 50-এর ভিতরে যাবে হচ্ছে 25 বার, তাহলে এখানে আমরা পাবো 25 গুণ 49। ঠিক আছে, তাহলে এই 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত হবে? এই যোগফল, যে যোগফলটা পেয়েছি অর্থাৎ এই 25 গুণ 49 ভাগ হচ্ছে পদ সংখ্যা, তাহলে যোগফল পেয়েছি হচ্ছে আমাদের 25 গুণ 49 আর ভাগ হচ্ছে পদ সংখ্যা, পদ সংখ্যা কত? পদ সংখ্যা হচ্ছে 49টি। তাহলে ভাগ করলে আমরা 49 49 কাটা যাবে, তাহলে অঙ্ক হবে, উত্তর হবে হচ্ছে 25টি। তাহলে 1 থেকে 49 সংখ্যা পর্যন্ত সংখ্যাগুলোর গড় হচ্ছে তাহলে 25। তাহলে এই অঙ্কটাই শর্টকাট, আমরা যখনই এটা দেখব তখনই আমরা প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ 2 করে দেব। প্রথম সংখ্যা হচ্ছে 1, শেষ সংখ্যা হচ্ছে 49, ভাগ হচ্ছে 2, 49 আর 1 যোগ করলে 50, ভাগ 2 দিলে হয়ে যাচ্ছে 25। খুব সহজে এই নিয়মের অঙ্কটা বের হয়ে যাবে। তাহলে আমাদের অবশ্যই এই সূত্রগুলো মনে রাখতে হবে। এখন এই গড়ের ক্ষেত্রে আরেকটা কোন নিয়মের অঙ্ক আসতে পারে, পিতামাতার বয়স দিয়ে একটা অঙ্ক আসতে পারে। সেটা হচ্ছে পিতার বয়স যখন বের করতে পারবে তখন আমরা মাতার বয়স যোগ যত বেশি গুণ যতজন দিব, আর মাতার বয়স যখন বের করতে বলবে তখন পিতার বয়স বিয়োগ যত কম বা বেশি যেটাই থাকবে গুণ যত জন হবে। তাহলে এই অঙ্কটা দেখে আমরা ক্লিয়ার হয়ে যেতে পারবো। পিতা ও তিন পুত্রের গড় বয়স অপেক্ষা মাতা ও তিন পুত্রের গড় বয়স 2 বছর কম। পিতার বয়স 32 দেওয়া আছে, তাহলে মাতার বয়স আমাদেরকে এই যে মাতার বয়সটা বের করতে বলেছে। তাহলে এখানে আমরা কি লেখা হয়েছে যে প্রথমে পিতা ও তিন পুত্র, পিতা ও তিন পুত্র মানে কয়জন? চারজন, তা এই কারণে 4 দিয়ে ভাগ। তাহলে 4 পিতা যোগ তিন পুত্র ভাগ 4 বিয়োগ, সেটা থেকে বিয়োগ যাবে হচ্ছে যত মাতার বয়স, মাতার বয়স হচ্ছে 3 যোগ 3 পুত্র, মাতা যোগ 3 পুত্র অর্থাৎ আবারও 4, সেটা করলে কত পাবো আমরা? 2 বছর, 2 বছর কম, কম এই কারণে বিয়োগ হয়েছে, যত কম সেটা বিয়োগ। তাহলে পিতা যোগ 3 পুত্র চারজন, 4 দিয়ে ভাগ, মাতা যোগ 3 পুত্র চারজন, 4 দিয়ে ভাগ, এই যে যত কম কত কম বিয়োগ দিয়েছি এবং কতজন 2 কম, 2 বছর কম। তাহলে এখন মাতা যোগ এখানে আমাদের এখন গড় হবে কত, এটা লসাগু হবে 4, তাহলে পিতা যোগ 3 পুত্র বিয়োগ মাতা যোগ এই 3 পুত্র প্লাসে মাইনাসে এখানে হবে মাইনাস 3 পুত্র গুণ হচ্ছে 2 সমান হচ্ছে 2। তাহলে পিতা বিয়োগ মাতা, এই যে পিতা বিয়োগ মাতা আর এই 3 পুত্র এই 3 পুত্র কাটা করলে 4, এই 2 এর সাথে গুণ হলে হবে 8, চার দুগুণা 8। তাহলে পিতা বিয়োগ মাতা সমান 8। পিতার বয়স দেওয়া আছে এই যে 32, পিতার বয়স 32 দেওয়া আছে, তাহলে এই কারণে পিতার বয়সের জায়গায় আমরা 32 বিয়োগ মাতা লিখেছি সমান লিখেছি 8। তাহলে মাতা সমান কত হবে, বা মাতা সমান হবে এই 32, মাতা কিন্তু এখানে মাইনাস আছে, এই 32 8 বিয়োগ এখানে হয়ে যাবে 32, বা মাতা সমান মাইনাস মাতা সমান 8 যদি 32-এর থেকে 8 32-এর থেকে গেলে হবে হচ্ছে মাইনাস 24, বা মাতা সমান হচ্ছে 24, এপাশে হচ্ছে মাইনাস এপাশে মাইনাস কাটা, তাহলে মাতার বয়স হচ্ছে 24 বছর। তাহলে শর্টকাটে আমরা কিভাবে করতে পারি, মাতার বয়স বিয়োগ পিতার বয়স বিয়োগ যত কম গুণ যতজন, পিতার বয়স বিয়োগ যত কম, পিতার বয়স দেওয়া হচ্ছে 32 বিয়োগ যত কম, কত কম 2 বছর কম, আর গুণ হচ্ছে যতজন, কতজন চারজন, কতজন চারজন।
কতজন? চারজন, এই কারণে 4, 4 দুগুণা 8 হয়েছে এবং 32 বিয়োগ 8 হয়েছে। তাহলে মাতার বয়স সমান হচ্ছে এই সূত্র থেকে পিতার বয়স বিয়োগ যত কম, কত কম? 2 বছর কম। পিতার বয়স কত? 32, তাহলে 32 বিয়োগ 2 বছর কম এবং গুণ কতজন? সবাই মিলে পিতা এবং 3 পুত্র চারজন, মাতা এবং 3 পুত্র চারজন, তাহলে চারজন করে, কারণে 4 হবে। তাহলে 32 বিয়োগ 2 গুণ হচ্ছে 4, 4 দুগুণা হচ্ছে 8, আর 32 থেকে 8 গেলে হচ্ছে 24 বছর। তাহলে আমাদের যখন বেসিক আকার আসবে তখন আমরা এই অঙ্ক এই নিয়মে করব, পিতা যোগ 3 পুত্র ভাগ 4, মাতা যোগ 3 পুত্র ভাগ 4 এবং 2। তাহলে এভাবে করব। আর যখন শর্টকাটে আমাদের নৈর্ভিত্তিক আকারে আসবে তখন আমরা এইভাবে ডিরেক্ট করে ফেলবো। এখন আরেকটি অঙ্ক দিয়েছি, এই গড় থেকে আসে সাধারণত। 10 জন বোলার গড়ে 17 রান দিয়ে 60টি উইকেট পান, 17 করে রান দিয়েছে, উইকেট পেয়েছে 60টি। পরবর্তী ইনিংসে 8 রান দিয়ে 3টি উইকেট পান, পরবর্তী ইনিংসে উইকেট পান 3টি। তিনি উইকেট প্রতি গড়ে কত রান দিয়েছে? প্রতি গড়ে কত রান দিয়েছে? তাহলে 7 উইকেট পেতে মোট রান দিয়েছে কত? 7 গুণ 17, যে 17 রান দিয়েছে 7টি উইকেট পেতে, তাহলে 17 গুণ 7 করলে আমরা পেয়েছি হচ্ছে 119। এবার 3টি উইকেট পেতে তাই সে রান দিয়েছে হচ্ছে, এই যে 3টি উইকেট পেতে পরবর্তী ইনিংসে সে 8 রান দিয়েছে, তাহলে 3 গুণ 8, 3 8 হচ্ছে 24 রান দিয়েছে। তাহলে 7 উইকেটে দিয়েছে এত রান, 119 রান, 3 উইকেটে দিয়েছে 24 রান, তাহলে তিনি মোট কত রান দিয়েছে সেটা আমাদের বের করতে হবে। মোট দিয়েছে তাহলে কত? 119 যোগ হচ্ছে আমাদের 24 সমান সমান মোট রান দিয়েছে তাহলে আমাদের 143। 3 9 আর 4 13, 3 হাতে আসছে 1, 1 1 2 2 2 4 আর 1, তাহলে 143 রান সে মোট দিয়েছে। তাহলে সে মোট কতটি উইকেট পেয়েছে? প্রথম ইনিংসে পেয়েছে 7টি উইকেট, পরবর্তী ইনিংসে পেয়েছে 3টি উইকেট, তাহলে মোট উইকেট পেয়েছে হচ্ছে 7 যোগ 3 সমান হচ্ছে 10টি। তাহলে উইকেট পেয়েছে হচ্ছে 10টি। তাহলে তিনি উইকেট প্রতি গড় কত রান দিয়েছে? তিনি উইকেট প্রতি গড় কত রান দিয়েছে? গড় রান হবে তাহলে মোট রান ভাগ হচ্ছে উইকেট। মোট রান দিয়েছে হচ্ছে তিনি, এই যে মোট রান দিয়েছে হচ্ছে 143 এবং সে উইকেট পেয়েছে হচ্ছে 60, 7 যোগ 3 করলে 10টি, তাহলে উইকেট পেয়েছে হচ্ছে 10টি, রান দিয়েছে 143টি। তাহলে 143 দিয়ে 10-এ ভাগ করলে হবে হচ্ছে 14.3। তাহলে তার কত গড় রান দিয়েছে হচ্ছে 14.3 গড় রান দিয়েছে। এটা সাধারণত গড় থেকে এই টাইপসের অঙ্কগুলাই আসে খুব সহজে, যে কোনো চাকরি পরীক্ষায় সহজে দেখে দেখে অঙ্কগুলো করার জন্য দেওয়া হয়েছে। ধন্যবাদ।